Three, two, one.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে সজীবের ম্যারেজ অ্যানিভার্সারি, তো আমরা এর জন্যেই ঘরটা একটু সাজিয়েছি, দেখতেই পাচ্ছেন।
তো যেটা বলতেছিলাম যে আমাদের ইচ্ছা ছিল আরো জমজমাট ভাবে এই আয়োজনটা করার, যদিও ঘরোয়া পরিবেশে এটা, আমাদের বাহির থেকে কোনো লোক নাই বা আমরা কোনো গিফটের আয়োজন, আমরা জানি যে এগুলো ইসলামে নাই, তার পরবর্তীতে চেষ্টা করে করছি এরকম ভাবে যাতে বাহিরের কেউ না জানে বা এটা অন্যরকম কিছু একটা না দেখায়। শুধু ভিডিওটা করা হচ্ছে একটা স্মৃতি ধরে রাখার জন্য, কারণ আমার দেবর কিছুদিনের ভিতরে বাহিরে চলে যাবে, হায়াত মৌত সবকিছুই আল্লাহ তাআলার হাতে, এখন জানি না কার কপালে কি আছে। তো তার ওইটার দিকে আমরা তাকাইয়া দুজনে মিলা প্ল্যান করলাম যে ওদের একটা সারপ্রাইজ দেই, এই প্রথম বছরটা যেন ওদের সারা জীবন মনে থাকে যে আমাদের সাথে এমন একটা কিছু হয়েছিল, মানে এটা একজন একটা গল্প আকার ওরা নিয়ে আসতে পারে। তো এখন আর কথা বাড়াবো না, চলুন তাদেরকে নিয়ে আসি। আপনি কি কিছু বলবেন?
না, আমি কি বলবো, ম্যাডাম যা বলছে আসলে আমাদের আর বড় করার ইচ্ছা ছিল, তো মানে অনেক দিন অনেক কিছুর প্রবলেম রয়েছে যা আসলে বলে বোঝানো যাবে না আপনাদের।
আসলে সম্পর্কে সংসারের একটা কথা আমাদের বাংলা গ্রামের অঞ্চলের মানুষ যেরকম ভাবে বলে যে একত্রে দুইটা পাতিল থাকলে নাকি এই পাতিলে আর ওই পাতিলে শব্দ হয়, মানে একসাথে লোকজন থাকলে মন মালিন্য হবেই, আর মন মন মালিন্য হলে যে অনেক কিছু হয়ে যাবে তা না। সম্পর্কে আমাদের একটা ঝামেলা ছিল, আর মাঝখানে আমরা হয়তো ওদের বিয়ে থাকতে পারি নাই। ইনশাআল্লাহ বাকি জীবন যেন আর কোনোদিন এরকম না হয়, দেন আমাদের সাথে না শুধু সবার সাথে যেন এইরকম পরিবারের বিচ্ছিন্নতা না হয়, সকলেই যেন পরিবারের সাথে মিলেমিশে থাকতে পারে, সেটাই আমার সবার প্রতি উইশ। তো চলুন কথা না বাড়িয়ে এখন নিয়ে আসি। আর বিশেষ করে স্পেশালি কেকটা যদি দেখেন, দেখাবো, অবশ্যই দেখাবো সবাইকে। স্পেশালি এই কেকটা নতুন করে এরকম সুন্দর করে ডিজাইন করে বানিয়ে দেওয়ার খান কেক বেকারি থেকে আমি নিয়ে আসছি। যারা শফিপুর এলাকায় থাকেন তারা চিনবেন, উনি অনেক সুন্দর করে এই কেকটা ডিজাইন করে দিয়েছে নিজের মন মতো, আর লেখাগুলো লিখে দিয়ে দিছে। ছোট আকারে একটা কেক আনা হয়েছে, এত বড় আকারে আনিনি, কারণ বলছি তো ভিটামিন এম প্রবলেম আমাদের এখন বর্তমানে, মানে আমাদের দুজনের ফ্যামিলি থেকে এতটা উচ্ছ্বাসের সাথে কেউ বলে নাই, জানায়ও নাই, এটা আমাদের প্ল্যান ছিল। তো এখন সারপ্রাইজ দেওয়ার পালা, চলুন।
ঢুকবারই দেব না, এক বছর বলছো না,
এক বছর বলছো।
আগামী বাড়িতে দেখা করবে
চোখ বন্ধ করে থাকবা, যদি চোখ খুলছো সময় বিশ্বাস।
খুলছে ওই আমি ফিরে
সত্যি।
আমি তো ভাইয়া গেছে দেখেন বিশ্বাস ওই দেখুন।
অম্বরটা অম্বরটা এই সময়
আল্লাহ কই নিয়ে যায়
এদিকে ঘুরে
কোন খুলব কই?
না না এখন পাওয়া যাবো না। আসো আসো, আব্বা কোনো গেল গা।
আব্বা
এখন
Three two one.
three two one surprise.
এই আস্তে এখন তুই আমি ধরে থাকিস। Thank you thank you. বলা দেখতেছি চোখে
সবাই অনেক অনেক ধন্যবাদ।
<laughs>
এখন সব কষ্ট দেখবা দেখো।
আমি একটা কথা বলি, ভাইয়ার কিন্তু মুকুট নাই। এই
না কয় আছে আমার মুকুট এটা।
বাবা, তোমার কি মন খারাপ?
এরপরে সিরিয়ালে টুপি দিয়া দিছি।
আচ্ছা সময় যাইতেছে গা, ম্যাচ কোনে গেল?
কি বলো আম্মা আবার আগে সালাম করে নই পরে কথা।
হ্যাঁ
আচ্ছা
আমাকে তুমি লাগে
মাথা চুল যত তত পর্যন্ত আল্লাহ সুখে শান্তিতে থাকো, আল্লাহ সুখে শান্তিতে থাকো।
আমি না
ভাইয়া ভাবি, ভাইয়া ভাবি
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বড় বড়
দাঁড়ান।
এই এই না না না
বড়
না না বললে চলবো না।
না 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 এই না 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 সময় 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 শোনা শোনা শোনা, ওঠো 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 ওঠো।
আমরা
ভাইয়া ভাইয়া বাকি আছে ভাইয়া।
আরে না ওঠো
আমরা তো হই না এখনো, আমরা
না।
ওঠো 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 ওঠো।
এমনি দোয়া করি, দোয়া করি আমরা। পাঁচ হয়ে পাঁচ হয়ে মা বাবা ছাড়া অন্য কাউকে সালাম করা ঠিক না, ঠিক আছে?
এমনি দোয়া করি আল্লাহ তাআলা ভালো রাখুক।
মা বাবা শ্রেষ্ঠ।
এখন কিছু বলবেন? আপনি কিছু বলেন ভাইয়া, আমি শুনতে চাচ্ছি।
আমি তো কি বলুম, ঠিক আছে।
ভাইয়া নার্ভাস ফিল করতেছে, ফার্স্ট টাইম ভাইয়া ঘামতেছে। আব্বু তুমি কেক খাও?
এত কিছু করে ফেলছে আমি জানিও না। খুব সুন্দর হয়েছে। সারাদিন ঘরে আসতে দেয় নাই কিয়া, তো এগুলা করছে। কে কয় না ফেলছে আমি জানি না। আমি জানি আজকে ম্যারেজ আমাদের ইউনিভার্সিটি, তো এ বিষয়ে কিছু আয়োজন আমরা করি নাই। তো আম্মা আব্বা ভাবি ভাইয়া সবাই মিলে এটা করছে।
সজলও আছে এর ভিতরে, খালি ধাক্কায় ধাক্কায় কাম করার লাগে এলো দোষ।
সজল আছে।
আয়ান খাবে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
নার্ভাস ফিল করার কিছু নাই, মন খারাপ হয়ে গেছে ভাইয়ার, আমি বুঝতেছি। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে, পিছনের অতীত গুলা ভুইলা এখন নতুন করে যেন আবার জীবনটা শুরু করা যায়, সেইটাই হইলো মূল আশা। আর কোনো আশা নাই। আশা দিয়ে কি আমরা যেন একসাথে থাকতে পারি, এইটাই শুধু স্বপ্ন, আর কোনো স্বপ্ন নাই। আমার গো শ্বশুর আব্বাও ক্যামেরা ধরে আছে, আমরা তো পুরো ফ্যামিলি ইউটিউবার হয়ে গেছি। আব্বা
আবার দেখা যায় না কিন্তু ক্যামেরায়।
আরেকটু এদিকে আসেন।
এদিকে আসো, এদিকে আসো।
তো আর দেরি করব না।
তোমাদের দুজনটা আল্লাহর রহমতে যা
লাগবো না, দোয়া করেন
লাগবো না আব্বা,
না
আব্বা, তাই
নেন নেন
লাগবো না।
রাইখা দেন,
না না দুজন নাও, দুজন হাত দাও।
নেন ভাইয়া, নেন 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 নেন।
দোয়া করেন, আপনাকে দোয়া।
তো বন্ধুরা, ভিডিওর বাকি অংশ আপনারা পার্ট টুতে দেখবেন, তো চোখ রাখুন পার্ট টুতে।
খুশি হয়ে আছে।